যাবে। স্ত্রী পুত্র আত্মীয় স্বজন চারিপাশে ঘেরাও করে সবাই শুধু কাঁদবে মায়ার কান্না। শেষের দিনে সঙ্গে কেউ যাবে না, একমাত্র হরিনাম যাবে, আর আমার এই প্রাণটাই যাবে। বিষয় ঐশ্বর্য, এই বাড়ি গাড়ি টাকা পয়সা সকল কিছু পড়ে রবে। শাস্ত্রে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লভে মাত্র সাধু সঙ্গ জীবে কৃষ্ণ প্রাপ্তি হয়। জীবের লাগে নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। বাবা, যদি ভজন সাধন করিতে হয় আমাদের প্রথমে প্রয়োজন কোনটি? আশ্রয়। কোন আশ্রয়? গুরু আশ্রয়। গুরু ছেড়ে যে গোবিন্দ ভজে সেই জীবে নরকে মজে। তাহলে আমাদের আগে গুরুচরণ আশ্রয় করতে হবে। আশ্রয় লইয়া ভজ তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর যত জীব মরে অকারণ। তো বাবা, আমরা যদি মনে করি আমরা যেমন তেমন মানুষের সঙ্গ করব, আর যেমন তেমন মানুষের সঙ্গ করলেই গুরুচরণ আশ্রয় করতে পারবো, কি হবে? হবে না। তাহলে কার সঙ্গ করতে হবে? আমাদের এমন একটি সৎ ভক্তের সঙ্গ করতে হবে যার সঙ্গ করলে শুধু এই জন্মে নয়, প্রতি জন্ম জন্মান্তর ধরে আমরা যেন শ্রী গুরুর চরণে আশ্রয় নিতে পারি। কেননা এই যে গুরু, গুরু কাহাকে বলে? গুরু শব্দের অর্থ কি? গুরু গু শব্দ অন্ধকার, রু শব্দ হলে আলো। গুরু কাহাকে বলে? যাহার লৌহ জ্ঞান দূরভীত হয় তাহাকেই গুরু বলা হয়। আবার যেজন অন্ধকারের পথ হইতে আলোর পথে আনিতে পারে তাহাকে সদ্গুরু বলা হয়। তো ভক্তিশাস্ত্রী প্রমাণ করলে বীজের উদ্ধার করে যে দীক্ষা শিক্ষার গুরু সে, না ভজিয়ে ভজিলাম আমি বুড়া ঠাকুর ভেড়াকে। দীক্ষা শিক্ষা না নিতে আগে করলাম বিয়ে, শিশুকাল গেল ধুলাতে খেলিতে, এলো যৌবনকাল রঙ্গরসে কেটে গেল, বৃদ্ধকাল গেল আমার ভাবিতে চিন্তিতে। বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, অর্থাৎ বয়স হয়ে যায়, তখন বলে কি, হ্যাঁ গো এখনো তোমার মন্ত্রের সময় হয়নি। হ্যাঁ, মন্ত্রের সময় কখন?
যতক্ষণ দেহে বল আছে, চলার মতো শক্তি আছে, ততক্ষণ আমাদের সাধন ভজন। দেহের বলাই যদি চলে যায়, সাধন ভজন কিন্তু কিছু হবে না। মানবকুলে জন্ম নিয়ে যদি সাধন ভজন না করতে পারি, এই মানবকুলে জন্ম নিয়ে আমাদের কি লাভ? ভবে এসে কি করলাম? যখন এসেছিলাম এই ধরাধামে, তখন তো ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, ভগবান আমাদেরকে অন্ধকার কুঠির থেকে মুক্ত করে দাও। এই অন্ধকার কুঠির থেকে আমরা মুক্তি চাই, কেননা এই অন্ধকার কুঠির থেকে বের হয়ে আমরা জগতে গিয়ে তোমার নাম করতে চাই। কিন্তু বাবা, ভগবানকে কথা দিয়েছিলাম, কথা দিয়ে কথা রাখতে পারিনি। কেননা যখন দাইমা নারীটি কেটে দিল, তখন কি আমরা ভগবানের নামে কেঁদেছিলাম? না, মা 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 বলে কেঁদেছিলাম। মায়ার জগতে এসে যখন বাবা মা ছোট থেকে লালন পালন করলো, আদর করে, যত্ন করে, ওরে বাবারে, সোনারে, মারে, এইভাবে আমরা মায়ার জগতে এসে মায়ায় পড়ে গেলাম, মায়ায় আবদ্ধ হয়ে গেলাম। ভগবানকে যে কথা দিয়ে এসেছিলাম, ভগবান জগতে গিয়ে তোমার নাম প্রচার করব, তোমার নাম করব, সেটা কিন্তু করিনি। এই মায়ার জগতে এসে আমরা মায়ায় আবদ্ধ হয়ে গেছি। মায়ায় আবদ্ধ হয়ে সারা জীবন শুধু আমার আমার করে গেলাম। এই ধন আমার, ঐশ্বর্য আমার, বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, আমার স্ত্রী কি খাবে, পুত্র কন্যা আত্মীয় স্বজন পিতামাতা কি খাবে, কি নেবে, কি পেলে ভালো থাকবে, কি পেলে খুশি থাকবে, কি পেলে শান্তিতে থাকবে, আমরা শুধু এই ভাবনা ভাবি। কিন্তু আমরা ভগবানকে নিয়ে কেউ কখনো ভাবি না। ভগবান আমাদের কাছে কি চায়, ভগবান কি পেলে আমাদের কাছ থেকে খুশি থাকবে, ভালো থাকবে, আমরা কখনো ভগবানকে নিয়ে ভাবি না। ভগবান জগতে সব কিছু সইতে পারে গো, কিন্তু কোনো ভক্ত যদি দুফোঁটা নয়ন জল তুলসী পত্র দিয়ে
আহা
যদি একবার ভগবানকে ডাকার মতো ডাকে, সেই ভক্তের নয়নের জল সইতে না পেরে ভগবান যত দূরে থাকুক না কেন ছুটে চলে আসে, ভক্তের হৃদয় মাঝে এসে উদয় হয়।
হরিব।
কেননা ভগবান তখন বলে, ওরে জীব, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, শুধু পর হয়েছি আমি।
আর হয়েছি আমি।
যখন তোমার কিছুই ছিল না, পথের কাঙাল ছিলে, ভিখারি ছিলে, কতবার আমার নাম করতে পথে ঘাটে, প্রভু তুমি ছাড়া আমার আর কেউ নাই। কিন্তু আজ সব কিছু পেয়ে আমাকে তোমরা ভুলে গেছো। আজ ধন ঐশ্বর্য পেয়ে আমাকে তোমরা ভুলে গেছো। কিন্তু দেখব যেদিন তোমরা ভব পারের পার ঘাটায় দাঁড়াবে, সেই দিন তোমায় এই ধন ঐশ্বর্য তোমায় ভব নদী পার করে না, একমাত্র আমার এই হরিনাম তোমায় পার করে।
হরে হরে বল।
হরিনামই হবে আমাদের পথের শেষ সম্বল। এইভাবে গৌরহরি সুরধনী গঙ্গার তীরে অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে নিয়ে হরিনাম সংকীর্তনের ধ্বনি করছে। কিভাবে গো? হরিবল হরিবল, সকলে বাহুত্তোলন করবেন। দেখো গৌর নাচে, নিতাই নাচে, হরিনামে সংকীর্তনের মাঝে। হাত কেউ নামাবেন না, হাত উঁচু করে থাকবেন, হাতে করতালি হবে। সবাই আমার সঙ্গে সঙ্গে গাইবেন। হরি হরি বলে সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে,
সবাই সবাই
হরি হরি বলে সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে,
সবাই হরি হরি বলে, এবার কৃষ্ণ কৃষ্ণ বলে।
সবাই হরি হরি বলে, সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে।
এই যে কলি জীবের রব তরি গৌরার নেতা,
ও কলির জীবে ভবতরি গৌরার নিতায়,
কলি জীবের রব তরি গৌরার নেতা,
কলি জীবের অবতরী গৌরার নিতা,
শ্রী চৈতন্য কৃষ্ণ প্রেমে এলো নদিয়া।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রেমে এলো নদিয়ায়।
সবাই হরি হরি বলে, এবার কৃষ্ণ কৃষ্ণ বলে,
হরি হরি বলে সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে,
সবাই হরি হরি বলে, এবার কৃষ্ণ কৃষ্ণ বলে।
সবাই হরি হরি বলে, সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে।
সবাই হরি হরি বলে, এবার কৃষ্ণ কৃষ্ণ বলে। সবাই
হরি হরি বলে, সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে।
সবাই হরি হরি বলে, এবার কৃষ্ণ কৃষ্ণ বলে। হরি বল।